প্রত্যেককে নমস্কার। দেখুন, এই বছর বাংলাতে চাকরি লাগানো সহজ। আমি বারবার বলছি, কত কাট অফ পেলে আপনাকে ডাক পড়বে ইন্টারভিউর জন্য সেটা আলোচনা করে দিচ্ছি। আর কোন বিষয়টা আপনি এখন এই মাসে পড়বেন আর কোন বিষয়টা পরের মাসে পড়বেন আপনাকে জানতে হবে। কারণ স্মার্ট ওয়ার্ক করুন, এই মানে প্রচুর পরিমাণে আপনি খেটে দিলেন কোন লাভ হবে না। স্মার্ট ওয়ার্ক করুন, স্মার্ট ওয়ার্ক করলে কিন্তু আপনার জব কনফার্ম এবং বাংলাতে এই বছর চাকরি হবে। ঠিক আছে, এটা হলো 9-10-এর সিলেবাস, আপনি দেখতে পাচ্ছেন। আমি আপনাকে বলে দিচ্ছি কোন বিষয়টা আপনি এখন জোর দেন আর কোন বিষয়টা আপনি পরের মাসে পড়বেন। ঠিক আছে, খুব সময় বড় কম, এখন স্টাফ রুমে বসে আছেন স্কুলে। ঠিক আছে, এরকম নোটস আমরা এখান থেকে দিচ্ছি, নোটস পারলে আপনি এখান থেকে নিতে আপনি পারেন। এই প্রত্যেকটা নোটস দেখুন খুব সুন্দর এখানে আর কি রয়েছে, খুব তথ্যভিত্তিক নোটস বানিয়েছি আমি। ওকে, সব কিছু মোটামুটি 300 পেজ আর কি রয়েছে এবং কমপ্লিট নোটস আর কি দেওয়া আছে। তো এখন যেটা আপনি ফার্স্ট পড়বেন, আপনার প্রথম কাজ হলো আপনি এই মাসে, এই মাসটা জুলাই মাস, এই জুলাই মাসে আপনার প্রথম কাজ হলো টেক্সট বুকগুলো পড়া। এই দেখুন এখানে আমাদের কিছুগুলো টেক্সট, এই জুলাই মাসে আপনার প্রথম কাজ হলো টেক্সট বুকগুলো পড়া। দেখুন আমাদের এখানে টেক্সট বুক রয়েছে সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সম্ভার, কোনি আর শঙ্কু ডায়েরি। এই চারটা বইকে আপনি জুলাই মাসের মধ্যে পড়ে শেষ করে দিন। ফার্স্ট কাজ, চারটা বইকে আপনি শেষ করে দিন জুলাই মাসের মধ্যে। প্রথম আপনার কাজ হলো, কারণ এই বইটা একদম দারুণ করে পড়ুন যাতে পরবর্তীকালে পড়তে আপনার না হয়। কারণ কি, আপনি টাইম পাবেন না, ফার্স্ট কথা টাইম আপনি পাবেন না। তাই এই মাসে আপনি এই বইগুলো পড়ুন আর পরের মাসের জন্য, আচ্ছা এই মাসে এই বইগুলো পড়ুন। আর একটা কাজ আপনি করুন, সেটা হলো এই যে প্রাচীন আর মধ্যযুগটা, এইটা কিন্তু আপনি পড়ুন এই মাসে, প্রাচীন মধ্যযুগটা। এরপর আপনি কি করবেন, আপনারা প্রত্যেকে এই আধুনিক যুগটা আপনারা পড়বেন আগস্ট মাসে, আধুনিক যুগ পড়বেন। তার সঙ্গে আপনারা কি পড়বেন, তার সঙ্গে আপনারা পড়বেন এই অনুবাদ অনুষঙ্গের বিষয়গুলো। এইটা তাহলে আপনি এই মাসে পড়ছেন টেক্সট বুকগুলো প্লাস মধ্যযুগ, আর পরের মাসে আপনি পড়বেন আধুনিক যুগ আর অনুবাদ অনুষঙ্গ। গ্রামারটা কিন্তু তার সাথে চলবে, গ্রামারটা কিন্তু আটকিবে না, কারণ গ্রামারটা কি হয় কষতে হবে, প্র্যাকটিস করুন। যদি আপনি মোটামুটি এইবারে 50 ক্রস করতে পারেন, যদি জেনারেল হন তাহলে 50 থেকে 52 60-এর মধ্যে, এসসি এসটি ওবিসি ক্ষেত্রে একটু কম বলবো 51, কিংবা এসসির ক্ষেত্রে 50, কারণ প্রচুর কম্পিটিশন আর কি এবারে হবে। তো 50 থেকে 52-র মধ্যে যদি আপনি ক্রস করতে পারেন, অবশ্যই আপনি ডাক পড়বে আপনার ইন্টারভিউর জন্য। আর এইভাবে আপনার স্মার্ট ওয়ার্ক করে যান। যদি কোনো প্রবলেম হয় আমার এই নাম্বারে একটু যোগাযোগ করবেন। প্রত্যেককে রইল ধন্যবাদ, শুভেচ্ছা।